বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মডেলের ভিডিও দেই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে হাফ হর্স পাম্প। এই হাফ হর্স পাম্প যে সকল এলাকাতে লেয়ার অনেক ভালো, সেই সকল এলাকাতে একটা হাফ হর্সের পাম্পেই যথেষ্ট। এটা দিয়ে আপনারা বাসা বাড়ির ছাদের উপর পানি তুলতে পারবেন, গরু গোসল করাতে পারবেন, বাইক ওয়াশ করতে পারবেন এবং হাঁস মুরগি যেটাই বলেন না কেন, এটা দিয়ে আপনারা সবগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। এইটা হাফ হর্স পাম্পের হচ্ছে, এটা এসিআই কোম্পানির হাফ হর্স, এটা হচ্ছে মদিনা কোম্পানির হাফ হর্স। এই এই পাম্পগুলো আপনারা কি কি দেখে চিনবেন এবং আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি সবার আগে আমার এই ভিডিওটা পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্প দুটো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এটা হচ্ছে আপনার প্যাকেট থেকে বের করার পর এরকম আপনার দুটো পাম্পে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম এবং দুটো পাম্পে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে এসিআই কোম্পানি, এটা হচ্ছে মদিনা কোম্পানি। এই দুইটা পাম্পেই আপনারা দুই বছর ওয়ারেন্টি পাবেন। মদিনা কোম্পানিরও দুই বছর ওয়ারেন্টি থাকবে, এসিআই কোম্পানিরও আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবেন ওয়ারেন্টি আপনারা বাসায় বসে পাবেন। এবং আপনাদেরকে আমি সহজভাবে দেখাবো এই পাম্পগুলো আপনারা কি কি দেখে চিনবেন। বাজারে অনেক পাম্প কিনতে গিয়ে আপনারা প্রতারিত হন। এসিআই পাম্প আপনারা অবশ্যই এই পাম্পের গায়ে খোদাই করে লেখা থাকবে এসিআই, আপনারা দেখে নেবেন। খোদাই করে আপনারা এসিআই দেখে নেবেন। এবং এটা সাকশন ডেলিভারি এক ইঞ্চি করে রয়েছে। ক্যাপাসিটার কাভারে আপনার এসিআই লেখা থাকবে এবং আপনার এখানে নেম প্লেটে আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। নেম প্লেটে এসিআই লেখা থাকবে, মডেল দেওয়া থাকবে এবং হর্স পাওয়ার দেওয়া থাকবে। আপনাদেরকে হর্স পাওয়ারটা আমি দেখাচ্ছি, এই আপনার জিরো পয়েন্ট ফাইভ এইচপি দেখতে পাচ্ছেন অবশ্যই। এটা হচ্ছে এসিআই কোম্পানির হাফ হর্স পাম্প, এটা বাসাবাড়ির লাইনে চলবে। এবং মদিনা পাম্প আপনাদেরকে আমি এর আগে ভিডিও দিচ্ছি এবং কম্পেয়ার করে দেখাচ্ছি। মদিনা পাম্প এইখানে পায়ের মধ্যে আপনার খোদাই করে লেখা দেখা থাকবে মদিনা, এবং ক্যাপাসিটার কাভারেও লেখা থাকবে মদিনা, খোদাই করে লেখা থাকবে, আপনারা দেখে নেবেন, খেয়াল করবেন। এবং ব্যাক কাভারটাও আপনার মদিনা লেখা থাকবে খোদাই করে। এইভাবে আপনারা পাম্প কিনে নেবেন, তাহলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এবং নেম প্লেটে আপনার এখানে সব ডিটেলস দেওয়া থাকবে, মডেল এবং হর্স পাওয়ার, পানির কত লিটার, আরপিএম কত, এখানে সব লেখা থাকবে। এইটা আপনার এসপি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এসপি, আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশশো আরপিএম। এইটা আপনার টেন ক্যাপাসিটার, মানে দশ ইউএফ ক্যাপাসিটার। হাফ হর্স পাম্পের আপনার ক্যাপাসিটার দশই থাকে। এবং এই দুটো পাম্পেই আপনার হচ্ছে তামার কয়েল। এটা আমি দুইটা পাম্পেই বলবো না যে কোনোটাই খারাপ, দুইটা পাম্পেই ভালো তামার কয়েল। দুইটাই যেহেতু বাংলাদেশের নাম করা কোম্পানি মদিনা এবং এসিআই আপনারা সকলেই চেনেন, আপনার অনেক বড় কোম্পানি। দুটোই তামার কয়েল, দুটোই আপনার থাকবে দুই বছর ওয়ারেন্টি। এবং সিঙ্গেল ফেজে এই দুটাতে সংযোগ দিয়ে আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার উপায়, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।